সেই ইকরা কি মা হওয়ার স্বাদটা কি পরিপূর্ণ করতে পারবে কিনা?
আমি নিজেও হচ্ছে অনেক যথেষ্ট পরিমাণ আত্মবিশ্বাসী যে আমি বাবা হতে পারবো।
একসময় শুনেছিলাম যে জুনিয়র সাকিবকে বিদেশে চিকিৎসা না করলে এই জিনিসটা ঠিক হবে না।
তো বুঝতে পারি যে আমি বাবা হতে পারবো।
এই মুহূর্তে পরিবার থেকে কি ধরনের চাপ বা কি ধরনের সাপোর্ট পাচ্ছেন?
আমি সাপোর্ট একদমই পাইনি প্রথম থেকে, এখনো পাচ্ছি না। আর আমার মনে হয় না যে ফিউচারে আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করবে,
কেন সেটা সেরকম ধারণাটা কেন মনে হচ্ছে?
কারণ আমার আম্মু আব্বু ওকে মেনে নেয়। যদি প্রয়োজন হয় সাকিবের জন্য আমার ফ্যামিলিকে আমি ছেড়ে দিব, কিন্তু সাকিবকে ছেড়ে কখনো যাব না।
আচ্ছা সাকিব ভাই, আমরা যাচ্ছি ইকরার কাছে। এই যে ইকরা যে কথাটা বললো, পরিবার থেকে কোনো ধরনের সাপোর্ট পাচ্ছে না এই মুহূর্তে ইকরা, প্রয়োজন হলে তিনি তার বাবা মাকে ছেড়ে দিবে কিন্তু আপনাকে ছাড়বে না। ইকরার এই বিশ্বাসটুকু আপনি কতটুকু অর্জন করে রাখতে পারবেন?
ওর প্রতি আমার যথেষ্ট পরিমাণ আত্মবিশ্বাস আছে, কারণ হচ্ছে এত ঝড়ঝাপটা যাওয়ার পরও যেহেতু যে মেয়েটা আমার হাত ধরে আছে, ইভেন আমার বিশ্বাস সারা জীবনই থাকবে, কারণ আমার খালি হাত, খালি হাত ধরেও আসছে। ইভেন আমি যখন ভালো সময় যাবে তখন তো ইভেন আরো ভালো সুখে শান্তিতে থাকবো, আমরা একসাথে আর ভালো থাকতে পারবো ইনশাল্লাহ। এখন তো আমার কিছুই নাই, এখনই যেহেতু আছে।
আচ্ছা ইকরা, সাকিবের কাছ থেকে আপনি কি ধরনের সাপোর্ট পাচ্ছেন এই মুহূর্তে? আপনার বাবা মাকে দূরে রেখে সাকিবের সঙ্গে আছেন, বিয়ে হয়েছে, সংসার করছেন, মানে সাকিবের সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে অনেক জুটঝামেলা থাকে, সেই ধরনের কোনো জুটঝামেলার মধ্যে আপনারা পড়েছেন কিনা এই মুহূর্তে?
না, ও আমাকে প্রথম থেকে অনেক সাপোর্ট করতো আর ও আমাকে অনেক ভালোবাসে, আমি যেটা বুঝতে পারছি। আর ও কার কাছে কেমন আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো।
আচ্ছা, সংসার লাইফে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে, তো আপনার এই সংসার লাইফের ঘটনাটা যদি আমরা একটু শুনতে চাই আপনার কাছ থেকে, সে অভিজ্ঞতাটা। সাকিব, আপনি একটু বলবেন আমাকে যে ইকরার মা এবং বাবা আপনার সাথে কি কন্টিনিউ করার চেষ্টা করছে এই মুহূর্তে?
মানে ইকরার আম্মু হচ্ছে অনেক মিসবিহেভ করতেছে আমার সাথে, ইভেন হচ্ছে অনেক মানে খারাপ খারাপ ভাষায় ব্যাড ল্যাঙ্গুয়েজ করতেছে, যেটা আমি বলার মতো না। আমি তারপর তাকে সালাম দিয়ে কথা বলতেছি, শাশুড়ি আম্মা ভিডিওটা দেখবে হয়তোবা। তো আশা করি যে এটা নিয়ে বাড়াবাড়ি না করাই ভালো, কারণ দুইটা লাইফ একসাথে হয়েছে, সব কেউ দীর্ঘস্থায়ীভাবে বেঁচে থাকবে না এই দুনিয়াতে। সো যে যেভাবে ভালো থাকতে চায় তাকে ওইভাবে ভালো থাকতে দিন। ইভেন মহান আল্লাহ তাআলা এবং মানে সৃষ্টিকর্তা যিনি আমাদের, সে চাইলে সব কিছুই করতে পারে, এক নিমিষে আমাদের ধ্বংস করে দিতে পারে। সো আমাদের এই পবিত্র ভালোবাসাকে আশা করি বিচ্ছিন্ন করবেন না। একে একে দুইবার বিচ্ছিন্ন করেছেন, এবং আমাকে বাসায় নিয়ে একবার হচ্ছে আমাকে চাপা কলে ফেলে আমাকে মারধরও করেছেন। সো এই বিষয়গুলো আগে কখনো কারো কাছে শেয়ার করি নাই, সো এগুলো বলতেও চাই না। আশা করি আপনারা আমাদেরকে মেনে নেওয়ার দরকার নেই, আমাদেরকে আমাদের মতো থাকতে দেন। যদি দেখেন কখনো যে আপনার মেয়ে কষ্টে আছে, তখন এসে কিছু বললেন।
আচ্ছা, প্রত্যেকটা বাবা মাই চাইবে তার সন্তান ভালো একটি জায়গাতে বিয়ে হোক, তার সন্তানের ভালো একটা মানে পরিবেশে তিনি বধূ হয়ে যাক। তো সে দৃষ্টিকোণ থেকে আমি আপনাকে বলবো সাকিব ভাই, প্রত্যেকটা স্ত্রীর একটি স্বপ্ন থাকে সংসার জীবনে মা হওয়ার একটি স্বাদ থাকে। তো সেই ইকরা কি মা হওয়ার স্বাদটা কি পরিপূর্ণ করতে পারবে কিনা?
ইনশাআল্লাহ,
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি সাকিব ভাইয়ের কাছে।
ইনশাআল্লাহ,
সাকিব ভাই তো অনেকদিন মেডিকেলে ছিলেন, রিসেন্টলি মেডিকেল থেকে আপনি আসছেন, তো আসলে ডাক্তার কি আপনাকে বলেছে যে আপনি এখন বাবা হওয়ার মতো পরিপূর্ণ সামর্থ্য আপনার আছে, এরকম একটা ব্যাপার কি আপনাকে তারা আশ্বাস দিছে কিনা?
100% আশ্বাস দিয়েছে, 100%।
মানে আপনি 100%,
এবং ইভেন হচ্ছে আমি নিজেও হচ্ছে অনেক যথেষ্ট পরিমাণে আত্মবিশ্বাসী যে আমি বাবা হতে পারবো।
আচ্ছা, মানে 100% আপনি মানে পারফেক্ট মানে।
100%ই, মানে 150% থাকলে ওই 150%ই দিতে পারতাম।
আচ্ছা, আপনাকে ঢাকা মেডিকেলে যখন ছিলেন আপনাকে বিদেশে পাঠানোর চেষ্টা করেছিল, কিন্তু ডাক্তার কি বলছে আপনাকে কতদিনের ভিতরে আপনার বাবা?
ডক্টর যখন ওনারা বোর্ড মিটিং বসায় যখন চিকিৎসা দিয়েছেন আমাকে, তখন তো অনেক বিগ বিগ বড় বড় ডক্টররা হচ্ছে যারা বাংলাদেশ থেকে বাইরে গিয়ে চিকিৎসা দেয়, তারাই হচ্ছে আমার এই সার্জারিগুলো হচ্ছে সম্পূর্ণ করছে।
কিন্তু একসময় শুনেছিলাম যে জুনিয়র সাকিবকে বিদেশে চিকিৎসা না করলে এই জিনিসটা ঠিক হবে না এবং এটা ঠিক হতে হতে প্রায় 1-1.5 বছর টাইম লাগবে, কিন্তু এত তাড়াতাড়ি আসলে
ওই জিনিসটা শোনার পরেই তো হচ্ছে আমাদের বাংলাদেশে যে ডক্টর তারা হচ্ছে বোর্ড মিটিং বসাইছে। আমি বলছি আপনাদেরকে, বোর্ড মিটিং বসানোর পর বিগ বিগ যারা অনেক বড় বড় সিনিয়র ডক্টর ইভেন হচ্ছে পরিচালক আছে, পুরো ডিরেক্টর আছে, ওনারা বসে, তারপর হচ্ছে আসাদুজ্জামান স্যার, ইভেন হচ্ছে বিধান স্যার, এরা বসে হচ্ছে আমার এটা গুরুত্ব দিয়ে আর কি কাজটা করছে, যার কারণে আমি আগের জীবনে স্বাভাবিক জীবনে আর মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমি পুরোপুরি সুস্থ হয়েছি।
আপনি কিভাবে বুঝতে পারলেন যে আপনি বাবা হবেন? আপনি ঠিকই না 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 একদম লিগালি যে কথাটা আপনি কিভাবে বুঝতে পারলেন?
এটা এই প্রশ্নের কোনো উত্তর নাই ভাইয়া।
উত্তর না না, আপনি কি টেস্ট করাইছেন?
আমি তো বুঝতে পারি যে আমি বাবা হতে পারবো, মানে আপনি বুঝতে পারেন, এটা তো আর
আচ্ছা সাকিব ভাই,
হ্যাঁ।
বোঝানোর কিছু নেই।
আপনি মিডিয়াতে একসময় পুরো সোশ্যাল মিডিয়া কাঁপিয়েছেন, বিভিন্ন ধরনের নাটক, শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও,
আবার কাঁপাবো ইনশাল্লাহ ভাই।
সিনেমাতেও কাজ করেছেন। অনেকেই আপনাকে সাকিব খান, জুনিয়র সাকিব খান নামে চিনে। এখন কি আবার আপনার যে ওয়াইফ, আপনি কি তাকে নিয়ে কাজ করবেন নাকি আশেপাশে যারা অনেক মডেল আছে তাদেরকে নিয়ে কাজ করবেন?
ভালো ভালো কাজ হলে বাইরে কাজ করবো। ইভেন হচ্ছে যদি আমার ওয়াইফ যদি আমার সাথে ভিডিও করতে ইচ্ছুক থাকে সে করবে, আর যদি বলে যে না আমি বাসায় থাকবো, আমি বাসায় রাখবো, ওকে তো আমি ভালোবাসি, ও যেটা চাইবে সেটাই।
আচ্ছা, ভাবির কাছে।
এবং খারাপ জিনিসটা যেন না হয়, ওইটা যদি নিজের চোখে পড়ে খারাপ কিছু চাচ্ছে, ওইটাও তো আমি মানে লাইক করবো।
মিলন।